Sunil Narine কি বোলিং ছেড়ে পুরোদস্তুর ব্যাটসম্যান হয়ে গেলেন? না হয় তাকে যেভাবে নিয়মিত ইনিংস ওপেন করাতে নামাচ্ছে কলকাতা নাইট রাইডার্স, তাতে এমন প্রশ্ন জাগাটাই স্বাভাবিক। নারিনও ব্যাট হাতে দারুণ প্রতিদান দিচ্ছেন। আজ তো বলতে গেলে নারিনের ব্যাটে পরিণত হয়েছে সুনামিতে। একের পর এক বেঙ্গালুরু বোলারদের মাঠের বাইরে পাঠিয়েছেন। সুনীল নারিনের ব্যাট এতটাই বিধ্বংসী হয়ে উঠল যে আইপিএলের ইতিহাসে দ্রুততম হাফ সেঞ্চুরির মাইলফলকও স্পর্শ করে ফেললেন তিনি। ক্রিস লিনের সঙ্গে ইনিংস ওপেন করতে নেমে মাত্র পনেরো বলেই হাফ সেঞ্চুরি পূরণ করেন তিনি। টি টোয়েন্টির ইতিহাসে মাত্র বারো বলে হাফ সেঞ্চুরির রেকর্ড আছে। আইপিএলের ইতিহাসে এত দ্রুত হাফ সেঞ্চুরি করার রেকর্ড আর কারো নেই। পাঁচটি বাউন্ডারি ও চারটি ছক্কার মার মারেন নারিন। শেষ পর্যন্ত তিনি আউট হয়ে যান সতেরো বলে চুয়ান্ন রান করে। শুধু নারিনই নন, অপর প্রান্তে বিধ্বংসী হয়ে উঠেছিলেন ক্রিস লিনও। নারিনের যখন হাফ সেঞ্চুরি পূরণ হয় তখন তার রান চোদ্দ বলে উনতিরিশ। শেষ পর্যন্ত একুশ বলে হাফ সেঞ্চুরি পূরণ করেন তিনি। পাঁচটি বাউন্ডারি ও চারটি ছক্কার মার মারেন ক্রিস লিন। হাফ সেঞ্চুরির পরেই আউট হয়ে যান ক্রিস লিনও। এই দুই ব্যাটসম্যান মিলে আইপিএলের ইতিহাসে পাওয়ার প্লেতে সবচেয়ে বেশি রান তোলার রেকর্ড করেন। ছয় ওভারে দলীয় রান একশোতে নিয়ে যান ক্রিস লিন আর Sunil Narine.